আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা তাদের জন্য যারা বাইক কিনতে চাচ্ছেন, বিশেষ করে যারা SecondHandBike বা ইউজ বাইক কিনতে চাচ্ছেন। আমি সম্প্রতি একটা বাইক কিনতে গিয়েছিলাম, যেটা ছিল SUZUKI Gixxer FI ABS। সেই অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইক কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনাদের একদম খেয়াল করা জরুরি। আমি যখনই ভাবলাম যে একটি নতুন বাইকের দাম প্রায় 1,74,000 টাকা, যেটি কিনা সুজুকি FI ABS, ABS গুলোর দাম একটু বেশি থাকে, তাই ভাবলাম পুরাতন একটা কিনি, একটু সাশ্রয় হবে। বাসার পাশেই একটা দোকানে গিয়ে একটা বাইক দেখলাম, SUZUKI Gixxer FI ABS এর। গাড়িটি টেস্ট ড্রাইভ ইউনিট মাত্র 700 কিলোমিটার মিটারে দেখানো হচ্ছে। দোকানদারের ভাষ্য মতে 700 প্লাস চালানো হয়েছে। তো আমি একটু সাবধানতা অবলম্বন করলাম, অভিজ্ঞ একজন বাইকারকে দিয়ে টেস্ট ড্রাইভ করলাম। উনি বাইক চালিয়ে এসে বললেন, ভাই এটা মনে হয় প্রায় 5000 কিলোমিটার বেশি চালানো হয়েছে। আমি তো অবাক, মিটারে 700 প্লাস, কিন্তু আসলে চালানো 5000। তখনই বুঝলাম হয়তো মিটারে কারচুপি করা হয়েছে, এটাকে বলা হয় ওডোমিটার টেম্পারিং। এরপর আমি সুজুকি এর অথরাইজ শোরুমে যাই, দেখি জিক্সার FI আছে, কিন্তু ABSটা এখানে অ্যাভেলেবল নাই, মানে আসবে হয়তো কিছুদিনের মধ্যে। অনেকেই বললো ABS থাকলে ভালো, আর আমিও জানি যে ABS থাকলে ভালো, সেফটির জন্য খুব বেশি জরুরি। ইদানিং ব্রেকিং এর জন্য সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু নতুন ABS ভার্সনের দাম অনেক বেশি হওয়াতে সেটা আর নেওয়া হলো না। এই বাইকটা আমি কিনতে গিয়েছিলাম হচ্ছে আমার এক বড় ভাইয়ের জন্য। উনি যেহেতু দেশের বাইরে থাকেন, তাই আমি এই বাইক দেখে কেনার জন্য মোটামুটি প্রস্তুতি নিয়েছি।
বাইকটার কালারটা দারুণ ছিল, এই জন্য এই বাইকটা মানে যে ভাই কিনবে তার খুব পছন্দ হয়েছিল।
তো চলুন এবার বলি SecondHandBike কেনার জন্য যেসব বিষয় অবশ্যই চেক করবেন। বাইকের চেহারা ও অবস্থা আগে দেখুন ভালোভাবে। বাইক দেখতে একদম নতুন মনে হলেও রং বা পালিশ করে পুরাতন লুক থেকে নতুন লুক করা যায়। ক্র্যাচ বা ডেন্ট বা অস্বাভাবিক দাগ খেয়াল করুন। সাইলেন্সার, হেডলাইট, সিট এবং প্লাস্টিক পার্টসের অবস্থাগুলো পরীক্ষা করুন। ইঞ্জিন ও যান্ত্রিক অংশগুলো চেক করুন। ইঞ্জিনে অস্বাভাবিক শব্দ হচ্ছে কিনা সেটা শুনুন। ক্লাচ, গিয়ার ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা এটাও দেখে নিন। কালো বা ধোঁয়া বের হচ্ছে কিনা সেটা লক্ষ্য করুন। ইঞ্জিন বা ফুয়েল ট্যাঙ্ক থেকে অয়েল লিক করতেছে কিনা এটাও দেখে নিন। চাকা চেক করার উপায়, টায়ারের গ্রিপ দেখেও আন্দাজ করা যায় যে কতদূর গাড়িটা চালানো হয়েছে। অনেক পুরোনো টায়ারে ছোট ছোট ফাটল দেখা যায়। অডোমিটার দেখুন, কিন্তু বিশ্বাস করবেন না অন্ধভাবে। অনেক সময় দোকানদার মিটার ঘুরিয়ে কম দেখায় বা মিটার টেম্পারিং করে। অভিজ্ঞ চালকদের টেস্ট ড্রাইভ করলে সেই কন্ডিশনটা বোঝা যায়। কাগজপত্র যাচাই করুন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রেজিস্ট্রেশন কার্ড, ব্লু বুক আছে কিনা, insurance, tax token, fitness up to date কিনা, একাধিক মালিক আছে কিনা, চ্যাসিস নম্বর ও ইঞ্জিন নাম্বারগুলো মিলিয়ে দেখুন।
টেস্ট ড্রাইভ করুন অথবা করান, যে খুব ভালো বোঝে তাকে দিয়ে। সার্ভিস হিস্টোরি সম্পর্কে জানুন, বাইকটা অথরাইজ সার্ভিস সেন্টারে মেনটেন করা হয়েছে কিনা জেনে নিন। সার্ভিস বই থাকলে সেটা তো খুব ভালো লক্ষণ। তাই বন্ধুরা, বাইক কিনে ঠকার আগে একটু বিষয়গুলো ভালোভাবে অবশ্যই চেক করে নেবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেবো।
তো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে রাখা বেল আইকনটি একটি প্রেস করে নেবেন। পরবর্তী ভিডিও অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন।